আকাশ টিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র শুধুমাত্র একটা দল হবে জান্নাতি প্রশ্ন হলো এই উম্মা যে তেহাত্তর দল হবে আর এই উম্মার তেহাত্তর দলের বাহাত্তর দল হবে যে জাহান্নামী আর এই উম্মার মাত্র একটা দল হবে যে জান্নাতি প্রশ্ন হলো এই যে বাহাত্তর দল জাহান নামে যাবে এরা নামাজ পড়ে এরা রোজা রাখে এরা হজ করে এরা জাকাত দে এরা মক্কা যায় এরা না যায় আপনি যত ইবাদত করেন তারা সব ইবাদত করে ক্ষেত্র বিশেষে আপনার আমার থেকে বেশি ইবাদত করে তাহলে প্রশ্ন হলো যে বাহাত্তর দল কারা আমি পরিচয় এখন যাচ্ছি না যে বাহাত্তর দল জাহান নামে যাবে তারাও নামাজ পড়ে তারাও রোজা রাখে তারাও হজ করে তারাও জাকাত দেয় তারাও ওয়াজে আসে তারাও দান সদকা করে তারাও তাহাজ্জুদ পড়ে তারাও এতিমের সহযোগিতা করে তারাও গাজার জন্য কান্না করে তারাও রোহিঙ্গার মুসলমানদেরকে ত্রাণ দে বন্যা হলে তারাও ত্রাণ দে ওয়াজ মাহফিলে তারাও আসে আল্লাহর কথা শুনলে তারাও কান্দে জাহান্নামকে তারাও ভয় পায় জান্নাতে তারাও যেতে চায় প্রশ্ন হলো সবকিছু করার পরও কেন তারা জাহান নামি হবে সবকিছু করার পরও কেন তারা জান্নাতের পর থেকে বিচ্যুত হবে কারণ একটা তাদের বিশ্বাস বিশুদ্ধ না তাদের বিশ্বাস বিশুদ্ধ বলেন না তাদের বিশ্বাস বিশুদ্ধ খারিজিরা ইসলামের প্রথম ফিতনা ছিল খারিজি ফিতনা হজরত উসমান রাজিয়াল যুগে এবং হযরত আলী কাররামাল্লাহ জাহাউর যুগে তারা বিদ্রোহ করেছে কি বলে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআন এর বাইরে চলে গিয়েছেন বলেন নাউজুবিল্লাহ মানে কোরআন দুই সামাজ বেশি বুঝে ফেলেছে বেশি বুঝে তারা বলেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনউ কোরআন বাইরে চলে গিয়েছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআন এর বাইরে চলে গিয়েছেন তো এদেরকে বলা হয় খারিজি যারা তাদের থেকে খুরুজ করে বিদ্রোহ করে আলাদা দল করেছে তাদেরকে বলা হয় খারেজি এই খারিজিরা তাদের তারা গুণা থেকে কি পরিমাণ বাস্ত। যেমন আমরা আহমসুল্লা জামাতের অনুসারী যারা আছি আমরা বলি কেউ যদি কবিরা গুণা করে তার ইমান যাবে না সে চিরস্থায়ী জাহার নাম হবে না যেমন কেউ যদি মদ খেয়ে ফেলে তার ইমান যাবে না কেউ যদি বেবিচার করে ফেলে তার ইমান যাবে না কেউ যদি সুদ খায় তার ইমান যাবে না কেউ যদি ঘুষ খায় তার ইমান যাবে না হ্যাঁ মারাত্মক কবিরা গুনাহ হবে কিন্তু খারিজিদের মত হলো কেউ যদি কবিরা গুনাহ করে কবিরা গুনার সাথে সাথে কাফের হয়ে যাবে যেমন আমরা শিরিক থেকে বাঁচার চেষ্টা করি কি করি না যেমন আমরা জানি মাজারে সিজদা দেওয়া কি হারাম কোনকে যেটা কইছি এটা কোন মাজারে সিজদা দেওয়া কি বলেন মালার সিদ্ধা দেওয়া কি মূর্তিকে সিদ্ধা দেওয়া কি মূর্তির সামনে সহযোগিতা চাওয়া কি এই জন্য আমরা এগুলো থেকে বাঁচার চেষ্টা করি কি করি না মিথ্যা বলা কি মিথ্যা বলা কি হারাম বলেন মিথ্যা বলা কি কবিরাগুনা কবিরাগুনা কি কবিরাগুনা অসংখ্য কবিরাগুনা আচ্ছা বলেন মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন মনোযোগ মূর্তি পূজা থেকে আপনি বাঁচার যতটুকু চেষ্টা করেন সুদ থেকে বাঁচার চেষ্টা কি ততটুকু করেন না একটু ডিফারেন্স হয় কি হয় না কারণ মূর্তি পূজা করলে ইমান যায় আর সুদ খেলে ইমান যায় না মারাত্মক কবিরা গুণা হয় আপনি মূর্তি পূজা থেকে বাঁচার যে পরিমাণ চেষ্টা করেন খারিজিরা কবিরা গুণা থেকে বাঁচার ততটুকু চেষ্টা করত কেন কারণ তারা মনে করে কবিরা করলে ইমান থাকে না তাহলে তারা বুঝেন কি পরিমাণ গুনা থেকে বাস্ত কি পরিমাণ ইমান থাকত সারা দুনিয়ার সব আলেমদের মতে খারিজিরা যত নামাজ পড়ুক খারিজিরা যত রোজা রাখুক খারিজিরা যত হজ করুক খারিজিরা যত জাকাত দেয় খারিজিরা যত তাহাজ্জুদ পড়ুক সারা দুনিয়ার সব ইমানদের মতে এরা পথভ্রষ্ট এরা জাহান্নামী প্রশ্ন হলো দুনা থেকে এত বাঁচার পর ইবাদত এত করার পর হজ এত করার পর জাকাত এত দেওয়ার পর তারা জাহাতনামি কেন কারণ তাদের বিশ্বাস ঠিক ছিল না বলেন তাদের আকিদা বিশ্বাস ঠিক ছিল বলেন তাদের আকিদা বিশ্বাস ঠিক ছিল তাহলে বোঝা গেল খালি আমল ভালো হলেই হবে বলেন আমল ভালো হলেই হবে আকিদা বিশ্বাস ঠিক রাখার দরকার আছে না নাই এখন আকিদা বিশ্বাস কোন মানদণ্ডে ঠিক করবেন আমাদের দেশে ইসলামের নামে নানা মতাদর্শ আছে ফেসবুক তাহিদ আছে ফেসবুক তাহরির আছে মাইস বান্ডারি আট রসি দেওয়ানবাগি কুতুববাগি রাজারবাগি হ্যাঁ আপনি গুনে শেষ করতে পারেন না বদনা বাবা তালা বাবা লেংটা বাবা খেতা বাবা কল্লা বাবা খড়ম বাবা হ্যাঁ আপনি বাংলাদেশে যদি আরবিতে বলে মহাজান হ্যাঁ বাংলাদেশে যদি বাবাদের মহাজান তৈরি করেন যে ক বর্ণ দিয়ে এতজন বাবা আছে কেল্লা খেতাশা এই ব বর্ণ দিয়ে কোন কোন বাবা আছেন জ বর্ণ দিয়ে যেমন আরবিতে আলিফ দিয়ে এই এই ইমামের জীবনী বা দিয়ে এই ইমামের জীবনী তা দিয়ে এই ইমামের জীবনী সা দিয়ে এই ইমামের জীবনী এ ইমামের জীবনী এগুলাকে বলে আসম রিজালের কিতাব যেগুলাকে মর মানে হরকি হিজা দিয়ে সাজানো হয় আপনি সারা দুনিয়ায় যাবার দরকার নাই শুধু বাংলা ভাষায় যদি বাবাদের কি করেন তালিকা করেন এখন তো আমাদের দেশে বাবা হয় বাবা দেখেন আমরা মাজার বিরোধী মানুষ না জীবনেও না মাজার মানে জিয়ারতের জায়গা ইসলামের জিয়ারত এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ নবী সালাম বলেন কুমত না হাই তো কুমা জিয়ারতের খবর হা فانها تذكر الاخرہ আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আপনার আত্মীয়-স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে কোন ولي আল্লাহ কবর পেয়েছেন তার কবরের পাশে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহ لنا ওয়া আলাইকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিলআসার দোয়া পড়বেন দুরাশরিব পড়বেন সূরা ফাতিহা পড়বেন তিনবার কুল আল্লাহ পড়বেন

আপনি যদি মাজারের নামে কুসংস্কার লালন করেন যে বাবাই বাচ্চা দিতে পারে বাবাই মনে আশা পূরণ করতে পারে বাবাই অমুক মেয়েকে আমি বিয়ে করতে চাচ্ছি বাবা আমার এই আশা পূরণ করতে চায় শুনেন তাকদির পরিবর্তনের মালিক একমাত্র কে আল্লাহ বিশ্বাস রাখতে হবে তাকদীর পরিবর্তনের মালিক একমাত্র কে আল্লাহ আয়ের টঙ্গীর মুসলমান একটু জোরে আওয়াজ দেন না তাকদীর পরিবর্তনের মালিক একমাত্র কে আল্লাহ লা ইউরাদুল কাদিরিল্লাহ দুআ আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপনি মনে করেন হায় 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 আজকে আমাদের দেশের মানুষের কি বিপদে পড়ছে কি মোমবাতি লয় চলেনি টাকা পয়সা নাই মনে করেন যদি একটু তার টাকা পয়সা থাকে তাহলে ছাগল কিনে আর আরেকটু যদি ভালো হয় গরু কিনে গিয়া কোথায় যায় কইতাছে কইতাছে দাঁড়া কেউ যদি কেউ যায় সিলেট শাহজালালে কেউ যায় শাহপরানে ঢাকাইয়া যারা আছে এরা যায় গোলাপ সাহেব আয় হায় হায় গোলাপ পাশে গেলে মানুষের ইমান আজকে কি পরিমাণ সস্তা হয়েছে আরে ভাই নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই তাকওয়া নাই তাহারত নাই পর্দা নাই গাঁজা খাইতে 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 দাঁতে গাঞ্জার লেয়ার পড়ে গেছে মানুষ বলে কি জানেন আরে বাবা আর কিছু না থাকুক বাবার কাপড় টাপড় না থাকুক বাবার কিন্তু মারে হতেছে বাবার কিন্তু কি আছে আর হতেছে আপনি কবর জিয়ারত করবেন কোনো সমস্যা নাই কিন্তু কবরে কোনো কিছু চাওয়া হারাম বলেন কবরে কোনো কিছু চাওয়া জোরে বলে না কবরে কোনো কিছু চাওয়া হারাম কবরে সন্তান চাইলে এবং আপনি যদি মনে করেন বাবা শাহজালাল বাচ্চা দিতে পারে শাহপরান বাচ্চা দিতে পারে মনারেশা পূরণ করতে পারে এই আকিদা বিশ্বাস করলে আপনার মাঝে আর আয়ামে জাহিলিয়তের কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই বলেন আপনার মাঝে আর আয়ামে জাহিলিয়তের কাফেরদের মাঝে কোনো পার্থক্য নাই আমাদের দেশে গোলাপসার মাজারে সিজদা দেয় আছে না নাই আছে শাহ আলীর মাজারে সিজদা দেয় আছে না নাই আছে আপনি শাহজালালের এই গোলাপসার মাজারে নামাজ পড়ে না দেখবেন আছে সারা দিন কবরে সিজদা দিচ্ছে সিগারেট খাইতে খাইতে মুখ এটা কুত্তার পিছনের মতো হয়ে গেছে বুঝেন নাই তারে আগে জিজ্ঞাসা করবেন ভাই একটা প্রশ্ন আছে এই যুবক হাসবেন করে ভালো করে বুঝেন তার আগে জিজ্ঞাসা করবেন ভাই একটা প্রশ্ন আছে কি প্রশ্ন যে ভাই আল্লাহ নবী সালাম বলে যে বাহাত্তর দল যাবে জাহান নামে জান্নাতে যাবে একটা দল সেই একদল কারা সে বলবে পৃথিবীতে একদল থাকলে আমরা ঠিক না বেডি আমাদের বাংলাদেশে এক মুশ্রিক ছিল লালন কুষ্টিয়ার ছিল রিমান ছিল না লালনের মানে আমরা যেমন ভাত খাই রুটি খাই চা খাই বাঙালি মানুষ যেমন চা খায় লালনের আখড়া গেলে দেখবেন গাঞ্জা খাইতে খাইতে বাতাসকে দূষিত করে ফেলেছে বাতাস থেকে খালি গাজার গন্ধ আসতেছে ওই লালনের ভক্তদেরকে জিজ্ঞাসা করবেন বাহাত্তর দল যাবে জাহান নামে এক দল যাবে জান্নাতে তারা কারা তারা বলবে আমরা ঠিক না বেটি চট্টগ্রামে গেলে দেখবেন বাবা মাইজবান্ডারের রাস্তা না আছে তাও হিদে আদিয়ারে বিশ্বাসে তাহার এটার আমি ব্যাখ্যা করছি না মানে তারা ইন্টারফেতে বিশ্বাসী ইন্টার ফেতে ব্যাখ্যা করছি না যেটা সহজ করে এটা আমি আপনাদেরকে বুঝাই দেখবেন তাদের মুড়িদের আর গরু কিনে গরু হ্যাঁ পিচ্ছি বস গরু কিনে গরুরে মালা পরায় দুই পাশে দুজন ধরে গরুরে মালা পলানোর পর ব্রেন্ড পার্টি ছিলেননি ব্রেন্ড পার্টি আমরা সিলেট বলে ব্যান্ড পার্টি আপনারা কি বলেন ব্যান্ড পার্টি দেখেন নাই জীবনে দেখছেন ব্যান্ড পার্টি ভাড়া করে বাসি বাজায় হুম বাসি বাজায় নাস্তে নাস্তে ডুল তবলা হারমোনিয়াম বাসি বাজাইতে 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 বাবার যে কবর আছে বাবার কবরের সামনে আসে বাবার কবরের সামনে আসার পর একজন বসি এদিকে টান দে আরেকজন বসি এদিকে টান দে আচ্ছা বলেন একটা গরু একটা নিরীহ পানি এটার মাথা যদি দুই দিক থেকে দুইজন রশি টান দে গরু এটা মাথা নোয়াবে না গরু মাথা মাটিতে লাগিয়ে দে বলে দেখছেন গরু আমার বাবাকে গরু আমার বাবাকে কি দে ওখানে গরুও সিদ্ধা দে মানুষও সিদ্ধা দে পুরুষ ও সিদ্ধা দে মহিলাও সিদ্ধা দে আপনি চট্টগ্রামের আমার জাহাঙ্গীর পদ্ধারে জিগাইবেন ঠিক আছে না ও জাহাঙ্গীর এই যে আল্লাহ নবী সাল্লাম বলেছেন বাহাত্তর দল হলো জাহান্নামি আরে দল জান্নাতি এরা কারা তারা বলবে বাবা মাইস যে ধন আছে এটা আপনি বুঝবেন না চর্মচুকে দেখবে না মাইস কি ধন আছে চর্মচুকে দেখবি না আমরা বলি যেই ধন চর্মচুকে দেখা যায় না ওই ধন আমাদের দরকার নাই রে ভাই যেই ধন দিয়ে তোরা মাজারে সিজদা করস এরপরে হইল পশুরে সিজদা দেওয়াস এটা কখনো নবীর শিক্ষা হতে পারে না শয়তান শিক্ষা ঠিক এদেরকে জিজ্ঞাস করবেন ভাই জান্নাতি দল কারা তারা বলবে আমাদের দলে আসবেন একদম ডাইরেক্ট জান্নাতে চলে যাবে আমাদেরকে বলবেন জান্নাতি দল কারা আমি বলবো আমরা জিজ্ঞেস করবেন কারা তারা বলবে আমরা জামাত ইসলামকে জিজ্ঞাসা করবেন তারা বলবে আমরা ফেসবুক তাওহিদের জিজ্ঞেস করবেন হেদের আকিদা হইলো তারা ছাড়া তো দুনিয়া কোনো মুসলমানই নাই

জান্নাতি দল কোনটা জান্নাতি দল কারা তারা বলবে আমরা একমাত্র জান্নাতি দলের বাইরে আর কেউ নাই। তাহলে প্রশ্ন হলো সবাই বলে তাদের দল জান্নাতি প্রশ্ন হলো জান্নাতি দল কেমনে চিনবেন আমার কপালেও লেখা নাই আপনার কপালেও লেখা নাই জামাত ইসলামের কপালেও লেখা নাই দেওবন্দীদের কপালেও লেখা নাই শিয়াদের কপালেও লেখা নাই লামাজিদের কপালেও লেখা নাই বেরাল কপালেও লেখা নাই হেসবুতীদের কপালেও লেখা নাই প্রশ্ন হলো জান্নাতি জল আমি চিনব কেমনে সাহাবা একরাম জিজ্ঞাস করলেন মানে কি ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একদল জান্নাতে যাবে তারা কারা বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন প্রতীক দুইটা মার্কা দিয়েছেন বাংলাদেশের সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নির্বাচনের কথা বলা হচ্ছে আপনি নেতাকে চিনেন না চিনেন যখন দেখবে ওই মার্কা আছে সবাই বলবেন জি কোন শে মার্কা কে বলবেন ধানের শীষ সাথে সাথে বুঝবেন সে হলো বিএমপি এখন তার নৌকা নাই সুতরাং নৌকার আলাপ নাই আরেকজন বলবেন ওই কোন শে মার্কা হাত পাখা বুঝবেন এটা ইসলামী আন্দোলন আরেকজন বলবেন ওই কোন শে মার্কা বলবেন দাড়িপাল্লা বুঝবেন এটা জামাত আরেকজন বলবেন ওই কোন শে এই মার্কা তো আপনি প্রতীক দেখে বুঝে ফেলবেন সে এই দলের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের নাম বলেন নাই আল্লাহ নবী আলাই বসাল্লাম জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন দুইটা প্রতীক দিয়ে বলেছেন এই প্রতীক দেখো কার মধ্যে আছে এই প্রতীক যার মধ্যে পাওয়া যাবে সে জান্নাতি আর এই প্রতীক যার মধ্যে পাওয়া যাবে না যেই নামে আসুক ওইটা আপাতমস্ত জাহান নাম এই দুই প্রতীক জানার দরকার আছে না নাই সবাই জানেন তারপরে আবার বলি এই দুই প্রতীকের এক নাম্বার প্রতীক মান আলাইহি দুই প্রতীকের এক নাম্বার প্রতীক মান আলাইহি যাদের বিশ্বাস রাসুল্লাহ সাল্লি আসলামের বিশ্বাসের সাথে মিলে যাদের আদর্শ রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের আদর্শের সাথে মিলে যাদের আমল রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের আমলের সাথে মিলে তারাই হবে জান্নাতি এবার প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্ল আসলামের বিশ্বাস জানবো কেমনে আল্লাহ নবী সাল্লামের আদর্শ জানবো কেমনে আল্লাহ নবী সাল্ল আসলামের আমল জানব কেমনে উত্তর হলো আসহাবি সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর বিশ্বাস জেনেছেন কারা সাহাবীরা আল্লাহ নবীর আমল দেখেছেন কারা সাহাবিরা আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের কর্ম দেখেছেন কারা সাহাবীরা আল্লাহ নবীর আমল দেখেছেন কারা সাহাবীরা আল্লাহ নবী ওয়াসাল্লামের জেহাদ দেখেছেন কারা সাহাবীরা আল্লাহ নবী সালের রাষ্ট্র পরিচালনা দেখেছেন কারা সাহাবীরা আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের ইবাদত দেখেছেন কারা সাহাবীরা আল্লাহ নবী ওয়াসাল্লামের বিচার দেখেছেন কারা সাহাবিরা আল্লাহ নমিশর লাভের রাষ্ট্র পরিচালনা দেখেছেন কারা সাহাবিরা আল্লাহ নমিশর সময় ইনশাফ দেখেছেন কারা সাহাবিরা এজন্য নবী সাহাবি নবী বলেন না সবাই নবী বলেন না নবী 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 বলেন নবী নবী এই নবী সাহাবি নবী এবং সাহাবীর আদর্শের সাথে যাদের আদর্শ মিলবে নবী এবং সাহাবার আমলের সাথে যাদের আমল মিলবে নবী এবং সাহাবার আদর্শের সাথে যাদের আদর্শ মিলবে তারাই হবে জান্নাতি যাদের আমল এবং আদর্শ এবং বিশ্বাস নবী এবং সাহাবায়ে کرام রিযওয়াল্লাহ আলাইহিম অজমান আদর্শের সাথে মিলবে না তারা যেই নামে আশিক নাকে না তারা জান্নাতি দল হতে পারে না এরা পথ প্রশ্ন গুমনো ছাড়া আর কিছু না নবী এটা একদম কোরআন শরীফের আল্লাহ হজুর চলে আসছে এটা তাকবির দেন নারায় তাকবির আমাদের মুরব্বী আপনাদের সকলের মুরব্বী আল্লামা মাসুদুল করিম হাফিদ আল্লাহ হুজুর চলে আসছেন মানে রেজাউল করিম আপনাদের বিদায় ঘন্টা বেঁচে গেছে তাহলে বলেন আমাদের জান্নাতি দলের প্রতীক কয়টা নবী এবং বলেন নবী এবং দেখেন আমরা দেখেন এখানে ফিতনা কি বাজে কেমনে বাজে আমাদের সমাজে এক দল আছে যারা নবী করিম সালামকে ওভারটেক করে ফেলে আর এক দল আছে যারা সাহাবা একরামকে ওভারটেক করে ফেলে কেমনে করে দেখবেন আমাদের বাংলাদেশে এখন এক দল আছে মুনকিরিন হাদিস মুনকিরিনে হাদিস মানে যারা হাদিসকে অস্বীকার করে বাংলাদেশ তো এই নামে তারা আসে নাই বাংলাদেশে কোন নামে আসছে কিউ আর এফ কোরআন রিসার্চ ফাউন্ডেশন কত সুন্দর নাম বাংলাদেশে আসছে কাফ কোরআন গবেষণা কেন্দ্র কি সুন্দর নাম না আপনি ফেসবুকে খালি স্ক্রল করবেন আর দেখবেন বুস্ট করা আসতেছে ভিডিও পোস্ট করে আসতেছে আপনাকে কি বলবে আপনাকে বলবে আমাদেরকে কোরআনই মানতে হবে আল্লাহ নবী সাল্লাম তো কোরআন দিয়ে সব কিছু করেছেন সুতরাং কোরআনই সব কোরআনের বাহিরে আর কিছু মানার দরকার নাই আপনি তো বলবেন কথা তো ঠিকই কিন্তু আমরা বলি কোরানের ব্যাখ্যা হলো হাদিস

অজু করার মতো যে মাটি নিয়ে কুল্লি করবেন মুখ ধুইবেন হাত ধুইবেন আল্লাহ বলেছেন তাই করো কেমনে করবেন আল্লাহ কোরআনে বিস্তারিত বলেন নাই বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন আমাদের নবী হাদিসে সুতরাং আপনি যদি তাই করতে হয় হাদিস মানা লাগবে কি লাগবে না ইমানের পর ইসলাম ধর্মের এক নম্বর ইবাদতের নাম নামাজ ইমানের পর ইসলাম ধর্মের এক নাম্বার ইবাদতের নাম কি নামাজ আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ নামাজ প্রতিষ্ঠা করো কেমনে করবেন কখন করবেন কিভাবে করবেন কতটা কাজ করবেন বিস্তারিত আল্লাহ কোরআনে বিবরণ দেন নাই আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন ফজরের নামাজ এই সময় পড়লেন জোহরের নামাজ এই সময় পড়লেন আসরের নামাজ এই সময় পড়লেন মাগরিবের নামাজ এই সময় পড়লেন এশার নামাজ এই সময় পড়লেন ফজরের ফরজ দুই রাকাত পড়লেন জোহরের ফরজ চার রাকাত পড়লেন এশার নাই আসরের ফরজ চার রাকাত পড়লেন মাগরিবের ফরজ তিন রাকাত পড়লেন এশার ফরজ চার রাকাত পড়লেন বিতির তিন রাকাত পড়লেন প্রশ্ন বলো এত তো বিস্তারিত ডিটেলস আল্লাহ কোরআনে দেন নাই বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন জনাবে মোহাম্মদ রসুল্লাহ তিনি যে ব্যাখ্যা দিয়েছেন এই ব্যাখ্যার নাম হলো হাদিস এই ব্যাখ্যার নাম হলো সুতরাং আমরা কোরআনও মানি হাদিস বলেন আমরা কোরআনও মানি হাদিস বলেন আমরা কোরআনও মানি হাদিস এখন আমাদের দেশে কি বলে বাংলাদেশের এক বাউল আছে কি জানি নাম আমি ভুলে গেছি সে আমাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিছে যে রেজাউল করিম আমরা সাহেবকে এক কোটি টাকার চ্যালেঞ্জ কিসের চ্যালেঞ্জ জানেন যে গান বাজনা হারাম কোরআন শরীফ থেকে একটা আয়াত দেখাবে যে আল্লাহ কোরআনের কোথাও বলে যে আল জিনা হারামুন আল মিজমার হারামুন গান হারাম বাজনা হারাম কোরআন শরীফের একটা আয়াত যদি রেজাউল আবরার এই শব্দ দেখাতে পারে আল গিনা হারামুন আল মিজমার হারামুন এক কোটি টাকা দিবে আসলে তো কোরআন আল গিনা হারামুন হুজুর আছেন কোথাও যদি বল বলি হুজুর আছেন এখন সাহস নিয়ে বলতেছি বল হলে হুজুর সংশোধন করে দিবেন আল মিজমার হারামুন এই শব্দ কোরআনে নাই আল গিনা হারামুন এই শব্দ কোরআনে নাই এখন আপনার মাথায় কোন জিনিস আসবে যে গান বাজনা হারাম এখানে আপনি আপনাদেরকে বলি সে শুধু কোরআন থেকে দেখার কথা কেন বলল কারণ তারা হাদিস মানে না আমরা কোরআনও মানি হাদিস যে যে বলবে হারাম এটা থেকে দেখান তার সামনে কি করবেন জানেন বান্দরের গু বাটি নিয়ে যাবে বান্দর ছিলেননি শব্দটা একটু খারাপ হচ্ছে তারপরে বলি বান্দরের পায়খানা বাটি নিয়ে বলবেন ভাই এটা খাওয়া হারাম এটা কোরআন থেকে দেখান আচ্ছা কুত্তার গোশত খাওয়া আলান না হারাম গরুর গোবর খাওয়া আলান না হারাম আমাদের দেশে কত ভন্ডামি একদল বলে কোরআন থেকে দেখান তো আমরা যদি কোরআনের আয়াতের ব্যাখ্যা দেই হাদিস দেই তখন বলে আব্রাসাবের কথা তো ঠিক আছে আল্লামা মাসুদুল করিম আবিদুল্লাহর কথা তো ঠিক আছে তবে হুজুর যেটা বলছেন এটা না শরীয়ত আমরা হলাম মারিফাত আমরা হলাম কি মারিফাত অর্থাৎ শরীয়তে হারাম ঠিক আছে মাসদুল কলাম সাহের ফত ঠিক আছে এটা শরিয়তে হারাম আরে বে এটা শরিয়তে হারাম মা হতে হালাল এগুলা সব ভণ্ডামি ভাই এগুলা কখনো বিশ্বাস করবেন না আমরা কোরানও মানি হাদিসও মানি এবার প্রশ্ন হলো আল্লাহ নবিসাল্লাল্লাহ ভালো নামাজ কেমনে পড়েছেন দেখেছেন কারা বলেন আল্লাহ নবিসাল্লাল্লাহ আলাইহি আসাললাম আল্লাহ ওয়া আরে নামাজ নিয়ে আমাদের দেশে মায়ের করতে করতে শেষ রে ভাই আল্লাহ ওয়া হাত ধরা লইয়া মায়ের কোন জায়গায় ধর্ম মারামারির দরকার নাই ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলে যে হাত ধরছেন কোথায় ধরেছেন দেখেছেন কারা আরে রমজান আসলে তারাবি নিয়ে মারামারি করতে করতে শেষ আট রাকাত না বিশ রাকাত কোন মারামারির দরকার নাই রে ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়েকদিন তারাবি জামাতে পড়েছেন তিনি আট পড়েছেন নাকি বিশ পড়েছেন দেখেছেন কারা আরে ভাই ভিতরের নামাজ লয়ে মারামারি শেষ হুজুর মক্কায় এক রাকাত পড়ে মদিনা এক রাকাত পড়ে রমজানে দেখছি আসলে এক রাকাত না তিন রাকাত পড়ে আপনি বুঝেন নাই এখন এখন নামাজ এক কাত পড়ব নাকি তিনটা কাত পড়বো পড়ে সেটা পরে দাঁড়ান মারামারি করতে করতে শেষ আমরা বলি এত রা কাত পড়বো যতরা কাত নবী করিম আলাই আলাইসাল্লাম পড়েছেন এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই্লাম কত রাখাত পড়েছেন দেখেছেন কারা আজকে জুমার দিন যায় নাই আমাদের দেশে দেখবেন অনেকে জুমার সন্নত পড়ে না আছে না নাই কেউ যদি সারা জীবন না পড়ে আমার কিচ্ছু হবে হবে না কিচ্ছু হবে হবে না কিন্তু কেউ যদি বলে জুমার আগের নাই একজনে বলছে এটা ফালতু কাজ হাদিসে নাই আমাদের মারামারি করার দরকার নাই আমি আপনাদেরকে খুব সহজ করে বলি আল্লাহ নবী আলাইহি আলসালাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই পড়লে কত আঘাত পড়েছেন দেখেছেন কারা আপনারা পাবেন না কারণ জানেন আপনাদের যে চশমা দিয়ে তালাশ করেন এই চশমাটা হলো সৌদি আরবের তেলের চশমা আপনাদের চশমা দিয়ে তালাশ করেন এই চশমাটা হলো ইসরায়েলের তেল আবিবের চশমা ওই তেল আবিবের চশমা দিয়ে খুঁজলে সৌদি আরবের পেট্রোলিয়ামের চশমা দিয়ে খুঁজলে আমাদের কিচ্ছুর দলিল পাবেন না আপনি সৌদি আরবের চশমা খুলবেন ইসরায়েলের চশমা খুলবেন আমেরিকার চশমা খুলবেন সাহাবাহরামের চশমা লাগাবেন সব কিছুর দলিল পাবেন জন্য ইসলামের নামে নবীকে ওভারটেক করা কুফরি আর ইসলামের নামে সাহাবা একরামকে ওভারটেক করা গুমরাহি বলেন ইসলামের নামে সাহাবা একরামকে ওভারটেক করা কি এখন প্রশ্ন করবেন যে হুজুর আপনার বাস্তব ঠিক আছে কোরআন মানমু হাদিস মানমু সাহাবা মানমু তাহলে আপনার একটা ইমাম আবহানিবা করতে আসবে ইমাম সাহাবি কোথা থেকে হুজুরের প্রশ্নের জবাব দিব আচ্ছা হুজুর অনুমতি দিচ্ছেন ইমাম আবু হানিফা কোথা থেকে আসলেন ইমাম সাহাবি কোথা থেকে আসলেন ইমাম মালিক কোথা থেকে আসবেন এটা বোঝানোর জন্য ইমাম আবু হানি বারাইমুল্লা নিজের একটা বক্তব্য শোনাই নিজের একটা বক্তব্য কি ইমাম আবু হানি বারিমাল্লার বক্তব্য ইমাম ইবন হাজার আল ইমাম হানিফা ওই কিতাবে বলেছেন হানিফা মিন তুরুকিন ইমাম আজম আবাহানি বারিমাল্লা থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে ইমাম আবু হানিফা বলেছেন কোনো মাসলা আসলে এক নম্বরে যাবো আল্লাহর কোরআনে যদি কোরআনে পেয়ে যাই আর কোথাও যাবো না তা ইলাম আজিৎ ফি সুনতি রসুলি যদি কোরআনে না পাই নবী কাল ইসলামের সুন্নায় আসবো সুন্নায় যদি পেয়ে যায় আর কোথাও যাবো না যদি কোরআনেও না পাই সুন্নায়ও না পাই যদি আলম আন আনি সাহাবা যদি বিষয়টা সাহাবা একরাম থেকে আসে তাহলে আসি বলে আইর বাবা মা বললেন এটা আমার মাথার উপর রাখবো সাহাবা একরামের সমাধান ওভারটেক করে আমি কোথাও যাব না কিন্তু এমন একটা মশালা আসছে আম ইলা আমের সাহাবি ওয়া ত এমন একটা মশালা সরিয়ে আসছে যে মশালা আমি কোরআনেও পেলাম না হাদিসেও পেলাম না সাহাবা একরামের মধ্যেও পেলাম না তখন আমি কি করবো ইজিতে জিতে হাত করবো প্রশ্ন হলো আপনারা অনেকে আপনাদেরকে প্রশ্ন করে কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আবু হানিফার কাছে যান কেন আরে বেটা মূর্খ আমরা কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আবু হানিফার কাছে যাই না বরং যেই মশালা আমি কোরআনেও পেলাম না হাদিসেও পেলাম না সাহাবা ইকরামের কাছেও পেলাম না এটার নাম কি বলেন এটার নাম কি এখন মোবাইল বুঝে না চালায় না এরকম মানুষ দুনিয়াতে আছে মনে করেন এক ব্যক্তি রাগ করে ইমো বের করেছে ইমো অথবা হোয়াটসঅ্যাপ বের করেছে ভালো করে মাসালাটা বুঝেন হোয়াটসঅ্যাপ বের করেছে হোয়াটসঅ্যাপ বের করে তার বউকে মেসেজ দিয়েছে এই তরে আমি তিন তালাক দিলাম আমি বাড়িতে আসার আগে আমার থেকে বের হলাম মেসেজ দিয়ে আধা মিনিট পরে বেচারার মাথা ঠিক হয়েছে দেখলো বউ এখনও মেসেজ সিন করে নি ইন্টারনেটে নাই সাথে সাথে ফরমেট মেসেজ ডিলিট দিয়ে দিয়েছে তালাক হয়েছে কিনা না আদার আন্দা করে দিয়ে এই যে এটা একটা মাসালা কি মাসালা না কথা বলে না কেন এটা একটা মাসালা কি মাসালা না এ মাসালা সরাসরি পাবেন কেমনে পাইবেন সাহাবাইগ্রামের যুগে কি মোবাইল ছিল তাহলে তো এই মশালার সমাধান জানার দরকার নেই যারা বলেন যে আমরা হাদিসের বাইরে আর কিছু মানি না হ্যাঁ স্মার্টভাবে একটি সুন্দর ঘুমটা দিয়ে বলেন যে আমরা কোরআন সোনার বাইরে আর কিছুই মানি না তারে বলবেন ভাই ইসলামী ব্যাংকে টাকা রাখা হালাল না হারাম যদি বলে হালাল হাদিস থেকে দেখান যদি বলে হারাম হাদিস থেকে দেখান তারে বলবেন ভাই আমি টাকা ডিপোজিট করতে পারবো কিনা যদি বলে হালাল বলবে দেখান লাইফ টাকা জমা রাখতে পারবো কিনা যদি বলেন পারবেন তাও বলবেন হাদিস থেকে দেখান যদি বলেন না তাও বলবেন হাদিস থেকে দেখান যখন কোরআন সাহাবা একরামের ভিতর না পাবো তখন যাবো ইমামের কাছে এজন্য শোনেন নানাভাবে ফিতনা আসতেছে কিছু ফিতনা আসতেছে ডাইরেক্ট আল্লাহ নবী সালাম জবাব ত্যাগ করে মুস্তাশিকিনরা আল্লাহ নবী সালামকে বিভিন্ন ভাবে বিতর্কিত করে ইমান শেষ আরেক আরেকটা ফিতনা হলো মডারেট ফিতনা নানাভাবে সাহাবা একরামকে বিতর্কিত করে সাহাবা একরামকে ওভারটেক করে সাহাবা একরামকে মাইনাস করতে চায় ইসলামের বৃত্তি খুঁটি হলেন সাহাবা একরাম সুতরাং যারা যেই নামে করবে হবে তারা ওই জামাত থেকে বের হয়ে বাহাত্তর যে দল আছে সেই দলে চলে গিয়েছে আল্লাহ তারা জীবনের সব ক্ষেত্রে এবং জামাতে সাহাবাইকে অনুসরণ করার তফিক আমাদের সবাইকে দান করেন আবার আপনাদের সাথে দেখা হবে কত হবে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম আরহামাক